নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে গতকাল থেকে একটা খবর খুবই ঘোরাফেরা করছিল, যেটা হচ্ছে হায়দ্রাবাদ এফসির বর্তমানে যেহেতু ফিনান্সিয়াল কন্ডিশন খারাপের থেকেও খারাপ বলা যায়, মানে এমনই অবস্থা, অবস্থা পুরো চরমে উঠে গেছে। তো সেক্ষেত্রে অনেক জায়গা থেকে দাবি করা হচ্ছিলো যে হায়দ্রাবাদ এফসিকে নাকি টেক ওভার করে নেবে শ্রীনিধি ডেকান এফসি, মানে আই লিগের ক্লাব। তো দেখো বন্ধুরা, ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ফেক নিউজ ছিল। শ্রীনিধি ডেকানের পক্ষে সম্ভবই নয় হায়দ্রাবাদ এফসিকে টেক ওভার করা। যদিও টেক ওভার যদি করতে পারতো তাহলে কিন্তু তারা ডাইরেক্ট একদম আইএসএলে এন্ট্রি পেয়ে যেত, কিন্তু সেইটা একদমই হবে না। আইএসএলে মানে শ্রীনিধি ডেকান তারা কোনোভাবেই ইন্টারেস্ট দেখায়নি হায়দ্রাবাদ এফসিকে টেক ওভার করবার জন্য। তবে বন্ধুরা হায়দ্রাবাদ এফসি সমর্থকদের জন্য একটা সুখবর কিন্তু আসছে, যেটা হচ্ছে হায়দ্রাবাদ এফসি কিন্তু তাদের নতুন ইনভেস্টারের সাথে কথাবার্তা চালাচ্ছে। খুব তাড়াতাড়ি তাদের কিন্তু নতুন ইনভেস্টার চলে আসবে, এই রকমটাই কিন্তু বর্তমানে দাঁড়িয়ে জানা যাচ্ছে, যে এটা কিন্তু হায়দ্রাবাদ এফসির জন্য একটা বড় সুখবর। তো আমরাও চাইবো হায়দ্রাবাদের মতো ক্লাব যারা এতগুলো ভারতীয় তারকা উপহার দিয়েছে ভারতীয় জাতীয় দলকে, তো তারা যেন আশা করব পরের মরশুমে বা এই মরশুমের মাঝামাঝি সময় করে তারা কিন্তু আবার ফিরবে পুরনো ছন্দে। এরপর তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগানের প্রাণভোমরা জনি কাউকোকে তোমরা সকলেই চেনো। সেই জনি কাউকো মোহনবাগান সমর্থকদের উদ্দেশ্যে এবং মোহনবাগানের উদ্দেশ্যে কিছু বার্তা দিয়েছেন, যেখানে কিন্তু জনি কাউকোর সুস্থ হয়ে ফেরবার জন্য মোহনবাগান সমর্থকেরা অনেক প্রার্থনা করেছে জনি কাউকোর জন্য। তো জনি কাউকো সব কিছু মিলিয়ে মিশে এত যে মেসেজ পান তিনি মোহনবাগান সমর্থকদের কাছ থেকে, সেই সব নিয়ে তিনি কিন্তু মোহনবাগান সমর্থকদের এই ভালোবাসা এবং সাপোর্ট জানানোর জন্য তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি এটার একটা প্রশংসাও করেছেন এবং তিনি এটাও লিখেছেন জয় মোহনবাগান। তো এখনও কিন্তু জনি কাউকোর হৃদয়ে মোহনবাগান রয়েছে। তো দেখা যাক কোনো কি চমক থাকবে, জনি কাউকো কি ফিরবে আবার সবুজ মেরুন জার্সি গায়ে, সেটা কিন্তু সময়ই উত্তর দেবে। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে দুদিন আগে ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু হায়দ্রাবাদ এফসির ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার সাহিল ত্যাবোরার ওপর ইন্টারেস্ট দেখাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সাহিল ত্যাবোরার লং টার্ম কন্ট্রাক্ট থাকলেও মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এই সিজনে মানে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে তাকে কিন্তু দলে তুলে নিতে চাইছে এবং যথেষ্ট প্রতিশ্রুতিবান প্লেয়ার এই সাহিল ত্যাবোরা এবং যথেষ্ট ওয়ার্কলোড নিয়েও খেলতে পারে। তো ব্যাপার হচ্ছে সাহিল ত্যাবোরাকে দলে নেওয়ার জন্য এইটা তো খবরটা তো আগেই বেরিয়েছিল, তবে বর্তমানে কিন্তু খবরটা খুবই জোরালো হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে সাহিল ত্যাবোরাকে পেতে বেশ ডেসপারেট মোহনবাগান ম্যানেজমেন্ট। তো দেখা যাক এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তাকে কি দলে তুলে নিয়ে বড় চমক দিতে পারে মোহনবাগান, সেটাও কিন্তু টাইম এলেই সবটা জানা যাবে।
এরপর তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে তিয়াগো পালাসিওস। তো তিয়াগো পালাসিওস হচ্ছেন একজন বাইশ বছর বয়সী উরুগুয়ের রাইট মিডফিল্ডার। রাইট মিডফিল্ডের পাশাপাশি তিনি অ্যাটাকিং মিডফিল্ডার, লেফট উইংও খেলতে পারেন। মার্কেট ভ্যালু বারো কোটি টাকা। বর্তমানে তিনি উরুগুয়ের একটি ক্লাবে খেলছেন। তো এই প্লেয়ারটি বর্তমানে বয়স মাত্র বাইশ বছর এবং ইনি কিন্তু আর্জেন্টিনার ফার্স্ট ডিভিশন ক্লাবে অবধিও তিনি খেলেছেন। তো এই প্লেয়ারটির ওপর ইন্টারেস্ট শো করছে বর্তমানে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্স এফসি। যদিও তার কিন্তু এই তার এই বর্তমান ক্লাবের সাথে দু হাজার সাতাশ অবধি চুক্তি রয়েছে। তো শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু এই প্লেয়ারটিকে একটা ছ মাসের লোন ডিলে কিন্তু তাকে নিতে চাইছে। তো দেখা যাক, ইন্টারেস্ট শো করেছে, এরপর কি দেখা যাক যদি এই প্লেয়ারটিকে আনতে পারে তাহলে কিন্তু যথেষ্ট একটা high profile transfer. High profile মানে কি বলবো, তরুণদের মধ্যেই হাই প্রোফাইল বলা যায়। প্লেয়ারটি যথেষ্ট ভালো প্লেয়ার এবং প্লেয়ারটি উরুগুয়ের আন্ডার টোয়েন্টি থ্রি দলের হয়েও তিনি কিন্তু খেলেছেন। তো দেখা যাক যদি পরবর্তীকালে কোনো রকম ডেভেলপমেন্ট হয় আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।